Hello everyone, good afternoon. তোমাদের এসপি সিম্পল লাইফস্টাইল vlog চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আর সকলকে জানাই পৌষ সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সংক্রান্তি অবশ্য কালকে, আজকে হচ্ছে গড়ানো পিঠানো, কারণ আজকে সবাই পিঠে পুলি বানাবে, আর কালকে হচ্ছে কি যে সংক্রান্তির রোদ্রে পিঠ দিয়ে খাওয়া দাওয়া করবে। তো তোমরা সকলেই জানো যে আমার এর আগে একটা চ্যানেল ছিল, সেটাকে আমি ডিলিট করতে বাধ্য হয়েছি, কারণ সেটাতে অনেক প্রবলেম দেখা দিয়েছিল। তো নতুন করে আবার একটা মানে ব্লগ চ্যানেল আমি শুরু করেছি, তোমরা পাশে থেকো, সাথে থেকো। আর এই যে পৌষ সংক্রান্তি স্বাগতম জানিয়ে তোমরাও আমার পরিবারে চলে এসো, তোমাদেরকে অনেক অনেক স্বাগতম রইল। তো দেখতেই পাচ্ছ বিকাল হয়ে গেছে, এখন যাব হচ্ছে আমি এখন রান্না বান্না করতে যাব, কারণ গড়ানো পিটানো করতে হবে। আর দেখো চারি সাইডটা দেখো। তো তোমরা অবশ্যই আমার সাথে সাথে আমার ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি তো ছোট ছোট ভিডিও দিতে থাকবো, তো ভিডিওগুলো তোমাদের কেমন লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আমি আজকে আমার বাড়ির চারিপাশটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে বিকেলবেলার ব্লগ, দেখতে পাচ্ছ পিছনে রয়েছে বাগান, এদিকে রয়েছে পুকুর। আমাদের গ্রামটা পুরো সবুজে ঘেরা। যারা এই সবুজ প্রকৃতিকে ভালোবাসো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ আমার ব্লগের মাধ্যমে তোমরাও কিন্তু এই সবুজ প্রকৃতিকে দেখতে পাবে ডেলি ডেলি। তো এইদিকে পাখিরা কিচিরমিচির করছে, ওই দেখো পাখিরা ওখানে খাবার খাচ্ছে। এদিকে আমার ছাদ বাগান, এগুলো ফুল, ডালিয়া, চন্দ্রমল্লিকা, ডালিয়া, বিভিন্ন রকমের ফুল গাছ লাগানো রয়েছে। আর এগুলো সুপুরি, ঠিক আছে। এইদিকে রয়েছে আমাদের হাই রোড, ওই যে দূরে গাড়ি চলে যাচ্ছে। এদিকে সূর্যি মামা যাচ্ছে, সূর্যি মামা এখন পাটে বসবে। ওই তো চলো তোমরা এই ভিডিওটা দেখতে দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো ভিডিওটা এইটুকু, আবারও আসবো আগামী একটা নেক্সট ব্লগ নিয়ে। আর এই ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, সাথে থেকো, পাশে থেকো। সো বন্ধুরা তোমরা সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।